সাপের টার্গেট শুধু একটি মেয়ে। এক বছর ধরে খুঁজে খুঁজে বের করে শুধু তাকেই কামড়াচ্ছে। এ এক আজব ঘটনা। মেয়েটির নাম রোশনি। মেয়েটির বাবা জানিয়েছেন, ২০১৯ সালে মেয়েটিকে প্রথম সাপটি কামড়ায়।
মাঠে কাজ করার সময় দুর্ঘটনাবশত সাপটিকে পায়ে মারিয়ে ফেলেছিলেন রোশনি। তারপর থেকেই বিপত্তি। রোশনিকে তখন প্রথমবার কামড়ানোর পর আর থামেনি, যেন সাপ ও রোশনির মধ্যে এক ভিন্ন ধরনের শত্রুতা। কালো রঙের সাপটি দেখতে ভীষণ ভয়ঙ্কর। সাপটি নাকি ৫ বছর ধরে ওই তরুণীকে তাড়িয়ে বেড়াচ্ছে, কামড়াচ্ছে। উত্তরপ্রদেশের মহবার পঞ্চমপুরা গ্রাম এলাকার ১৯ বছরের ওই তরুণীকে কেন শুধু খুঁজে বেড়াচ্ছে সাপটি, এ এক রহস্য। এ নিয়ে ১১ বার কামড়িয়েছে কালো সাপটি। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা, এমনকি রোশনি আত্মীয়দের বাড়িতে গেলেও সাপটি সেখানেও তাকে ছাড়েনি। প্রতিবার কামড়ানোর পর রোশনিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসকরা তাকে বাঁচাতে সক্ষম হন। গেল শুক্রবার আবারও সাপটি কামড়ায় রোশনিকে। প্রথমে তাকে জেলা হাসপাতালে ভর্তি করা হলেও পরে অবস্থার অবনতি হলে রোশনিকে ঝাঁসি মেডিকেল কলেজে পাঠানো হয়।
Pritilata, Torongo news.